বাড়িতে কোনো স্পেশাল দিনে যা কিছু রান্না করি না কেন, চিকেন ছাড়া সেটা অসম্পূর্ণই থেকে যায়। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটি চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি চিকেনের এই রেসিপিটা চলুন আপনাদের সাথে কি করে করেছি সেটাই শেয়ার করব। এখানে চিকেনের রেগুলার পিসগুলো নিয়ে নিয়েছি, যেরকম সবসময় হয় সেরকম। সাথে নিয়েছি দুটো চিকেনের লেগ পিস। এবার এগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। দিলাম দু ছিপি মতো, মানে বোতলের যে মুখটা ওই মুখের দু মুখ পরিমাণে ভিনিগার, দিলাম নুন, পরিমাণ মতো হলুদ, সব ধরনের মশলা এখানে আমি দিয়ে একটু ম্যারিনেশন করে রাখবো। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি এর মধ্যে ধনে জিরে আর মৌরি গুঁড়ো, যেটা আমার ঘরে সবসময় হোমমেড মশলা তৈরি করা থাকে। এবার দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো মশলা দিয়ে আমি 20 থেকে 30 মিনিট এই মাংসগুলোকে রেস্টে রেখে দেব। চলুন আমি এবার ওভেনের কাছে আপনাদের নিয়ে যাই। একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ মতো তেলটা দিয়ে এবার এর মধ্যে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা পেঁয়াজ ও রসুন। আমি হামানদিস্তায় পেঁয়াজ রসুন থেতো করে দিয়েছি। এবার 1-1.5 মিনিট এই পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার এলেই আমি এর মধ্যে অ্যাড করব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু মোটা মোটা করে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। টমেটোটা এখানে আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। হাই ফ্লেমে আপনারা এটা নেড়ে চেড়ে 5-7 মিনিট এভাবে ভেজে নেবেন। আমি চুলো আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখুন 5-7 মিনিট পর চলে এসেছি। ভাজাটা অনেকটা কিন্তু হয়ে গেছে। পেঁয়াজ টমেটো একেবারে গলে গেছে, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা যদি চান তাহলে টক দই অ্যাড করতে পারেন। আমার ঘরে ছিল না সেজন্য আমি দিইনি। এর পরিবর্তে আমি ভিনিগার ইউজ করেছি। ভিনিগারও যদি আপনাদের ঘরে না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে বাকি থাকা আরও কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদার গুঁড়ো আর কাঁচা লঙ্কার পেস্ট পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেব। যেহেতু চিকেনটা থেকে অনেকটাই জল বেরোবে সেজন্য বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে চিকেনটাকে সেদ্ধ করে নেব।
চলে এসেছি বেশ কিছুক্ষণ পর। দেখুন জল বেরিয়েছে, জল বেরিয়ে কিন্তু অনেকটাই আবার গা মাখা মাখা শুকিয়েও এসেছে। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসেছে, নিচে অনেকটা লেগে লেগে আসছিল। হাত রেখে রেখে এটাকে কিন্তু নেড়ে যেতে হবে। আমি আরও বেশ কিছুক্ষণ এভাবে চিকেনটাকে ভাজবো। চিকেন যতটা ভাজা ভাজা হবে ততটাই খেতে মজাদার। আবারও ঢেকে দিলাম একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য। দেখুন পুরোপুরি তেলটা কিন্তু ভেসে উঠেছে। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু তরকারিতে একদম কম পরিমাণে তেল আজকে ব্যবহার করেছি, তারপরও কিন্তু তেল ভেসে উঠেছে। বেশ কিছুক্ষণ কষিয়ে তেলটা ভেসে উঠলে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা এখানে আপনারা যার যার পরিমাণ বুঝে দেবেন। যারা গ্রেভি খুব ঘন খেতে পছন্দ করেন তারা অল্প ঝোলই দেবেন, আর যারা পাতলা পছন্দ করেন তারা তো অবশ্যই বেশিই দেবেন। আমি এখানে একদম গা মাখা করে ঝোলটা করব, সেজন্য আর ঝোল দেব না। এবার রান্নার কাজ প্রায় 80% শেষ। এবার এটাকে ফুটে ওঠার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন তরকারিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে চিকেনের সুস্বাদু রেসিপি। কেমন লেগেছে রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রেসিপি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।